হ্যালো এভরিওয়ান, mediaim ত্রুটির আজকে চতুর্থ পর্ব নিয়ে চলে আসলাম। তো দেখি কি আছে। সরল দোলকের ত্রুটিও থাকে, আবার সরল দোলকের ত্রুটি থাকে। চলো এটা নিয়ে একটা ম্যাথ দেখে নেওয়া যাক। এই যে তোমরা ভাবতেছো এটা নিয়ে কোশ্চেন মার্ক। আচ্ছা, প্রশ্নটা কি? প্রশ্নটা হলো একটি সরল দোলকের দৈর্ঘ্য 100 ± 0.5 সেন্টিমিটার। তো সরল দোলক যেহেতু সূত্রটা লিখে ফেলি, পর্যায়কালের সূত্রটা সবাই জানি, টি ইকুয়াল টু কত? 2 pi root over L by G, তাই তো? এখন বলছে কি জি নির্ণয়ে শতকরা ত্রুটি কত। তাহলে জি নির্ণয়ে শতকরা ত্রুটি যেহেতু যেটা বের করতে বলবে সেটাকে ডান পাশে রেখে বাকিগুলোকে অপর পাশে নিয়ে যাই। তাহলে আমরা কি করতে পারি, T square equal to 4 pi square L by G. তাহলে জি ইকুয়াল টু কি পাইলাম, এক পাশে রেখে 4 pi square L by T square, তাই কি না? তাহলে আমাদের এই জিনিসটা তো দরকার নাই, এটা মুছে দিই, আমাদের তো এটুকু হইলেই হয়। আচ্ছা, তাহলে এই যদি হয় আমাকে বের করতে বলছে কি, একটু ভালো করে খেয়াল করো যে জি নির্ণয় শতকরা ত্রুটি, তাহলে del G by G into 100% বের করা লাগবে, তাই তো? এটাই তো শতকরা ত্রুটি। তো এটা যদি বের করা লাগে তাহলে এটা কার কার উপর নির্ভরশীল, ওইগুলার শতকরা ত্রুটি নিয়ে যোগ করে দিলেই তো আমি এটার ত্রুটি পেয়ে যাব। এখন ভালো করে খেয়াল করো, 4 পাই স্কয়ার এটা একটা কনস্ট্যান্ট, আমরা জানি কনস্ট্যান্ট কখনো ত্রুটির হিসাবে আসে না, এটা বাদ। তাহলে আছে কি এল আর টি স্কয়ার। তো এল আর টি স্কয়ার যদি থাকে তাহলে আমি এটাকে কি লিখতে পারি, যদি সুন্দর করে লিখি 4 পাই স্কয়ারের জায়গায় 4 পাই স্কয়ার থাকুক, এল বাই টি স্কয়ার, তো বাই টি স্কয়ারকে কি লিখতে পারি, T to the power -2। তাহলে চলো, এটা তো আমি জানি এল এর জন্য শতকরা ত্রুটি কত হবে, ডেল এল বাই এল গুণ 100% যোগ এই টি এর জন্য শতকরা ত্রুটি কত হবে, del T by T into 100%, কিন্তু এটার মাথার পাওয়ারের উপর আছে কত, -2। মাইনাসকে আনা যাবে? মাইনাস আনা যাবে না, কারণ মাইনাস আনলে তো ভুল বিয়োগ হয়ে যাবে, তাহলে জীবন ভুলে ভরা হয়ে যাবে। তাহলে কত আসবে, শুধু সামনে 2 আসবে, তাহলে আসলো 2। তাহলে এখানে দেখো আমাদের কি জিনিসপত্র দেওয়া আছে, দেখো তো কোশ্চেনে জিনিসপত্র দেওয়া আছে। এখন বলছে ভাইয়া 0.5 100, এখানে কিন্তু আগের মতো পার্সেন্টেজটা দেওয়া নাই। তার মানে আমাদের যেমন আমি বলছিলাম 101 মানে 100 প্লাস 1, 99টা চকলেট আছে মানে 100 মাইনাস 1, তার মানে 100 প্লাস মাইনাস 1, তার মানে না, তাই না? তার মানে কি ছিল 1/100, ভুলের পরিমাণ ছিল 1 আর মোট পরিমাপ রাশি ছিল তোমার 100। তো এখানেও সেম ভাবে দেওয়া আছে, তার মানে এটা কি ডেল এল দেওয়া আছে, এটা দেওয়া আছে এল, আবার ঠিক একইভাবে এটা কি দেওয়া আছে, ডেল টি দেওয়া আছে, এটা দেওয়া আছে টি। তো বসাও, বসাইলেই চলে আসবে। আমরা যদি এখানে ছোট্ট করে করি, ডেল এল এর মান কত দেওয়া আছে 0.5 ডিভাইডেড বাই এল এর মান কত 100 ইন্টু 100%। এগুলো যদি আমরা একটু মুছে দেই, প্লাস 2 ইন্টু 2 তো সামনে আসেই, 2 ইন্টু ডেলটির পরিমাণ কত? 0.01 divided by 2 into 100%, ঠিক আছে? তো এতটুকু যদি আমরা একটু হিসাব নিকাশ করি তাহলে কত আসবে বলো? 100% আর এখানে 100, এটা কাটাকাটি যায় 0.5 থাকে, এখানে 0.5% থাকে, থাকলো 0.5%, আর এটা 2 2 কাটা যায়, তাহলে এখান থেকে আসে কত? সব মিলে যদি হিসাব নিকাশ করো 1.5% আসবে, ঠিক আছে? সো সরল দোলকেও ত্রুটি থাকে। স্টে উইথ mediaim, দেখা হবে পরের পর্বে।